লাগাইছি কলা গাছ বড় হয় না, কলা যে ওই একটু সিরা সিরা খামো এটাও না। কলা গাছটা চেঞ্জ করন লাগবো, বোঝা গেছে। দিই আরো কলা গাছে কলা হয় নাকি না হলে সব তীরে মেরে এলাম।
এ ভাবি,
কেসে
কি এই কলার গাছ নিয়ে কি স্বপ্ন দেখো তুমি এতদিন ভরা?
তা কসে কি স্বপ্ন দেব না, কম কষ্ট করে লাগাইছি, রোদে পুইরা মুইরা লাগাইছি কলা গাছটা, যে কলা গাছ বড় হবো কলা হবো পরে খামো।
এই জন্য কলা ধরে না, বড় হয় না না?
না না
ও, আসলে কি জানো, কলার গাছের গোড়ার মাটি নাই আর ঠিক মতো খাবার দেও না, এই জন্য কলার গাছ তোমার বাড়ে নাই।
কি
দেখো কলার গাছ ছোট হয়ে আছে, এই তো এই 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 ছোট্ট না কলার গাছে।
হয় শুনো, তুমি একটা কথা কও, তুমিও তো পারো ভাবির একটু মাটি কাটতাই না কলা গাছের গুড়াই দিতে।
আ আমি কলার গাছের মাটি আমি সুন্দরভাবে দিছি, কিন্তু তুমি সেই মাটির কলার গাছ তুমি তদবির নিতে চাও নাই, এই জন্য আমি আর দেই নাই।
তা আমি ঠিক কিতা করলাম দেই নাই বলে আবার আমি দিয়ে দিলাম কলা গাছের মাটি।
কই তোমার ওই কলার গাছে হবে, তুমি আমার থেকে কলার গাছ চাবা, আমি তোমাকে কলার গাছ দেবো তোমার।
তোমার কলা গাছ তো আমার লাগতো না, তুমি ভাবির লগে কি কথা কও?
আরে পাগল, তুমি যে কলা গাছ লাগাইছো না, আমাকে বললে আমি সেই কলার গাছ নিয়ে এসে দিতাম, আমি এটা বলছিলাম তোমার।
তোমার হেটটা কলা গাছের, আমার বাগানটা দেখা হচ্ছে ঘুরা, কোনো কলা গাছের কোনো তোমার সাগর কলা, চম্পা, চিনি চম্পা কলা, করবি কলা, পরে আরো কি কলা জানি নাম আছে, আর কি কলা না, বিসি কলা, মিসি কলা সবই আছে।
বিচ্ছি কলা, বিচ্ছি কলা। এই ভাবি, বিচি কলা,
তোমার
বিচি কলা, বিচি কলা তুমি খাও?
খাইতাম না কে?
হ্যাঁ
পরে আইডা কলা
থামো, বিচি কলা তুমি খাও?
না, বিসি কলা খাই না।
খাও না?
এই কিতা কইলা তুমি এরা?
হ্যাঁ। আরে পানটি রাখো তো ভাবি, তুমি পানটিটা রাখো, ভয় লাগতেছে।
হ্যাঁ কে পান্টি রাখুন তোমার লাড লইয়া লই খারাপ।
আরে ভাবি রাখো না পানটিটা, আরে রাখো।
এই যে ভাই
এই ভাবি পানটিটা রাখো, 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 ভয় লাগে রে ভাবি, ভয় লাগে, ভয় লাগে।
কে পারাম, তুমি কথা কইলা কে? তোমার ভয় লাগে? তোমার ভয় বিষয়টাছি খারাপ।
হ্যাঁ তো তুমি না, আসলে তুমি যেটা বলতে চাইলে,
তোমার তো সাহসটা কম বড় না, তুমি ভাবির লগে আইয়া পরে বাগানের ভিতরে এই কথাটা কইতাছ।
আরে কমু না কি করবো ভাবির তো আচ্ছা ভাবি সাগর কলা, আটা কলা, মানিক কলা সবই তো খায় দেখলো।
হ্যাঁ আবারও কয় আটা কলা।
আচ্ছা তুমি তো সবই তো দেখছো।
এই তুমি যাইবা আনতে? যাইবা?
এই ভাবি পানটি নামাও, পানটি নাম।
তোমার এই লাঠি ডাক্তারে বাড়ি মারবো হাতের ভিতরে।
আরে ভাবি এত রাগ করো কেন ভাবি? আসলে আসো না আমি, আচ্ছা
রাগ করবো না? তোমার ভাই আজকে আয়ুক, তোমার ভাই আয়ুক বিদেশতে, সরি তোমার ভাই বিদেশতে আয়ুক, পরে তোমার ভাইয়ের নামে তোমার নামে বিচার দেওয়া হইব।
আচ্ছা তুমি,
আর তুমি ওই যে কি জানি কোন বাড়ির মাইয়ারে জানি, ও আরে আঙ্গ বাড়ির পুক পাড়ার একটা মাইয়া আছে না লামিয়া, ওরে তুমি পছন্দ করো না?
হ্যাঁ হ্যাঁ খবরদার ভাবি, এটা
ওরে যে আমি কমু যে আমার দেওয়ারের লগে তুমি আজকাল পর তো আমার দেওয়ারের দ্বারের কাছে যাইবে না।
কেন?
হ্যাঁ কেন আমার দেওয়ার বালা না?
তো দেও তোমার, তো তুমি ওরে কি কইবা, এই কথা বলতে যাবা কেন?
তো তুমি আমার এইসব কথা কও কে?
আরে তোমারে কি কইছি আমি? আমি বললাম
কি কইছো মানে তুমি কি কইছো মানে
তুমি আমার কথা বোঝো।
কি কও?
তুমি তোমারে বলছি তুমি বিচি কলা খাও, আচ্ছা কলার মধ্যে বিচি থাকে, এই কলার কথা বলছি তোমায়, আমি তো অন্য কিছু বলি নাই।
হুম এ বিসি কলা কেন না খায় কও?
তো ওইটাই তুমি বলো, আমি তুমি না, আমি তোমাকে বলছি
তুমি তো অন্যভাবে কইলা। কলায় জীবনে আঠা আছে?
তোমাকে বলছি তো, হ্যাঁ অবশ্যই আঠা আছে কলার,
হ্যাঁ, কলার উপর দিয়ে কষ যে হেডা আঠা আছে, কলার ভিতরে তার আঠা নাই।
এটাই তো বলতে। না কলার ভিতরের কথা বলতে, কলার ভিতরের আঠার কথা তোমাকে আমি বলতেও যাই নাই। তোমাকে কলার ভিতরের আঠার কথা বলেছি যে তুমি ভিতরকার আঠা নাও, তাও তো বলি নাই। কি বলছি তোমায় বলো?
তবে না কথা কইবে না, যাও
এই যে দেখো, মানে তোমার সবসময় রাগ লাগেই আছে। আমি ভালো কথা বলতেছি যে বিচি কলা তুমি খাও
যাও যাও যাও। না আমি খাই না বিসি কলা,
কেন? ভাই খাওয়াই নাই কি?
না না।
এইটা কেমন ধরনের কথা? আরে যখন
তোমার ভাই বিসি কলার একটা গাছ লাগাইছি, বিশ্বাস করবে না। তোমার ভাইয়ের এত একটা বিসি কলা পছন্দ, হ্যাঁ আমার পুরা গাছের শরীরটা বাইরে আছে, ওরা সুদ দেয়, গাছ সুদ দেয় খেয়ে।
যখন এই যে বিচি কলা যে এখন বাজারে বিক্রি হয় চল্লিশ টাকা পঞ্চাশ টাকা হালি, কিসের জন্য জানো? এই যে মানুষের যে আমাশয় হয় না, মানুষ যে হাগা হাগা পাতলা হাগা এগুলো বলে না, এগুলোতে বিচি কলার অনেক দাম।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য বলতেছি বিচি কলা তুমি খাও।
কইলাম কি তুমি এক কথা বুঝো না কথাটা, যে তোমার ভাইয়ে যে সব কলা কলা গাছ সুদ্ধা খাইয়া লাইছে,
আরে ভাবি, আরে গাছ শুদ্ধ খাই ফেলেছে সেটা তো বুঝলাম, কিন্তু তোমার
তোমার ভাই আমার একটা কলাও দেয় না জানো, এর লাগে বিদেশ পাঠাই দেওয়ান লাগছে আমার লাকেশ বইরা।
একটাও কলা দেয় নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা গ্রামের পোলাপান ভাই।
আমার কলা গাছ কয়টা জানো? বিসি কলার গাছ
কয়টা?
দুইটা, তিনটা, পাঁচটা গাছ আমার কলা।
আর বাড়ি জুড়ে একটাই কলার গাছ থাকে, বিচি কলার গাছ, বেশি লাগে না।
তো লাগে কোনটা জানো তুমি?
আমি
একটা লাগবো কেন, তোমার বাইরে তো হয় না।
তো ওইটাই তো বলছি, বিচি গা
একটা আমার বাহের বাজ্যে ফাটা মোড়াও তো পারি না,
বিচি কলা সাধারণত একটা
আর এটা যে দেওয়া রাখাইবো হেডাও তো পারি না।
তো দেওয়ার একের কাছে বিচি কলা।
এর লাগে তো পাঁচটা লাগাইছি বুঝো না।
তো তুমি
আবার দুই দিন পরে তোমার বউ আইবো লামিয়া, আইয়া পরে বাঘ লইব, কইবে আমার কলা দাও না, আমার জামাই লাগায় না, অত জামাই লঙ্গে একখান পিন্দা ট্যাং ট্যাং করে ট্যাং ট্যাং করে মাইয়া গো পিছে ঘুরে।
তুমি তুমি নিয়ে যাবা, দেবরকে বলবা যে আমার বিচি কলা খাওয়াই দিয়ে যা, তাহলে দেবর খাওয়াই দিবে।
তোমার বউটা না অনেক হিংসা বুঝছো, তোমার বউটা না এইটা বউরা বিয়া করে না, লাইফটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? বালা কথা কই, বাবির কথা শুনো।
তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাবি, তোমার কথা শোনা হলো, সমস্যা নাই।
কোন
আমি যে বিচি কলার গাছ নিয়ে আসবো না, আর বিচি কলা তোমার দরকার লাগলে আমারে বলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে ভাবি আসি আমি।
আচ্ছা বল মনে, যাও,
আচ্ছা আল্লাহ হাফেজ।
ঠিক আছে যাও।